আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এবং ঘরোয়া উপকরণ দিয়ে আমরা কিভাবে রেসিপিটি করে নিলাম। অত্যন্ত সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি। আমাদের সাথে থাকুন, দেখে নিন আমরা এটা কিভাবে তৈরি করে নিলাম। তো এই রেসিপিটি করার জন্য আমি সর্বপ্রথম যেটা নিয়েছি সেটা হচ্ছে এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। এখানে একটি পাত্রে আমি পানি দিয়ে দিলাম। পাউরুটিগুলোকে একটু নরম করে নিব, একটু ভিজিয়ে নিলাম পানিতে। এখন চিপে আমি পানিটা ফেলে দেব। এই যে দেখেন, খুব বেশি ভিজাবেন না, পানিতে ভিজিয়েই সাথে সাথেই চিপে ফেলবেন, তাহলেই ভালো হবে। আবার খুব বেশি নরম হয়ে গেলে একটু প্রবলেমও হয়ে যাবে। তো আমি রুটিগুলোকে যথাক্রমে পানিগুলোকে একদম ছাড়িয়ে নিচ্ছি। পাউরুটির কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে সকালের নাস্তা, বিকালের স্ন্যাক্স, কিন্তু অফিস আদালতে অনেকে কাজের ফাঁকেও কিন্তু এই পাউরুটিটা খেয়ে থাকেন। আমি একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। দিয়ে দিলাম আমি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে খুব ছোট ছোট করে মিহি করে কুচি করে নেবেন। দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এটা যে যে পরিমাণ ঝাল খান সেটার উপর ডিপেন্ড করবে। দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়োটা দিবেন। এখন আমরা দিয়ে দেবো এর মধ্যে একটি ডিম। রুটির পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে 2টি ডিম দিতে পারেন। দিয়ে দেবো ঝালমরিচের গুঁড়ো। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি লবণ, এটাও স্বাদ মতো দিয়ে দিবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার সস। আমি বলবো যে যারা রেসিপিটা করবেন আপনারা আস্ত যে ধনিয়া পাতাটা রয়েছে ধনিয়া পাতা কুচি করে দিবেন। একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি আমি, এটা অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলেও সমস্যা নেই। আপনারা যেভাবে হয় এভাবেই করে নেবেন। এই যে দেখেন আমাদের একটা ডো তৈরি হয়ে গেল। একটি প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সাদা তেল। এখন তেলের মধ্যে আমরা এই পাকোড়াগুলো ভেজে নেব। এটা খেতে অনেক সুস্বাদু হয়, বিশেষ করে এটা যখন আপনি বানিয়ে খাবেন তখন দেখবেন যে আমরা যে পিৎজাটা খাই, পিৎজা টাইপের একটা টেস্ট আসে, ভালো লাগে খেতে, ওরকমই টেস্টটা পাওয়া যায়। তো পিৎজা দেখা যায় যে আমরা চিকেন থাকে বা চিজ থাকে, তো সেক্ষেত্রে এখানে আপনি একটু চিজ ব্যবহার করতে পারেন, সেটা আমি দেখিয়ে দেব। কিন্তু টেস্টটা অনেকটা ওরকমই একটা টেস্ট পাওয়া যায়, বোঝার কোনো উপায় নেই। আর এর মধ্যে যদি একটু চিকেন কিমা দেয়া যায় তাহলে কিন্তু খেতে আরও ভালো টেস্ট আসবে।
দেখেন, পাউরুটিতে প্রয়োজনীয় ভিটামিন রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। একটা গণমাধ্যম প্রতিবেদন পেশ করেছিল যে আমাদের সবারই একটা বদ্ধমূল ধারণা থাকে পাউরুটি ওজন বাড়ায়, কিন্তু তারা এই গবেষণায় এই প্রমাণটাকে ভুল প্রমাণ করেছেন। রুটিতে পুষ্টি উপাদান রয়েছে, রুটি নিয়ে সমালোচনার কোনো সত্যতাই নেই, তারা এটাও দাবি করেছে।
ডায়েট গবেষক এনি ও কনর তিনি বলেছেন যে পাউরুটি সম্পর্কে আমাদের কিছু ভুল ধারণা রয়েছে। অনেকেই আমরা মনে করি পাউরুটি ওজন বাড়ায়, অ্যালার্জির সমস্যা করে, এরকমের আরও অনেক বদ্ধমূল ধারণা রয়েছে। এ ধারণাগুলো আসলেই ভুল। পাউরুটি আসলে ওজন বাড়ায় না, এর রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এই যে দেখেন, আমাদের কিছু পাকোড়া ভাজা হয়ে গেল, এখন এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এগুলো আসলে খেতেও যতটা টেস্ট, দেখতেও অনেকটা সুন্দর। বিশেষ করে টমেটো দেওয়ার কারণে এটার একটা জুসি জুসি ছিল, খেতে অনেকটাই ভালো লাগছে। যখন টমেটোটা আপনার মুখে পড়বে অনেক ভালো লাগবে। পাউরুটি দ্রুত শক্তির জন্য কার্বোহাইড্রেট সরবরাহ করে শরীরে, ফাইবার সমৃদ্ধ হয়, হজমের সমস্যা দূর করে এবং আরও হচ্ছে যে পাউরুটি ভাতের চেয়ে কিন্তু পাউরুটি খাওয়াটা অনেকটা ভালো। এতে কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, শরীরে খনিজ এবং ভিটামিনের উৎসও কিন্তু বলা হয় পাউরুটিকে। এছাড়া ক্যালোরি গ্রহণ নিয়ন্ত্রণে অনেকটাই উপকারী। তবে স্বাস্থ্যজনিত কোনো সমস্যা থাকলে সেটার জন্য আসলে ডাক্তারের কাছে যাওয়াটাই উচিত।
ভাতের পরিবর্তে আপনি যদি নিয়মিত রুটিটা খান তাহলে দেখবেন যে কোলেস্ট্রল অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসছে এবং একে বারবার খনিজ এবং ভিটামিনের উৎসও কিন্তু বলা হয়। এছাড়া ক্যালোরি গ্রহণ নিয়ন্ত্রণেও অনেকটা উপকার করে থাকে। এই যে আমি আরও কিছু পাকোড়া ভেজে নিলাম। তবে সবথেকে বড় কথা হচ্ছে কি যে যার যে সমস্যা এগুলো আসলে খাওয়ার জন্য বিশেষ করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াটাই অনেকটাই শ্রেয়। যেহেতু আমরা কোনো ডাক্তার না, আমরা হয়তো বা পড়াশোনা করে বিভিন্ন গবেষণায় জানতে পেরেছি। এই যে দেখেন, আমি এর মধ্যে একটু চিজ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা দিতে পারেন, ভালো লাগবে খেতে। আর এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, শুধু সস দিয়ে খেয়ে নেবেন। যেহেতু টমেটো দিয়েছেন, সসটাও অতটা দরকার যে সেটাও না, তারপরও সস দিয়ে খেলে ভালো লাগবে। আর এই রেসিপিটা করার সময় অবশ্যই ধনিয়া পাতাটা আপনারা ব্যবহার করবেন, ধনিয়া পাতা ব্যবহার করবেন। আমার কাছে যেহেতু ছিল না, তো সেক্ষেত্রে আমি সসটা ব্যবহার করেছি। মানে যখন আপনার হাতের কাছে কোনো কিছু না থাকবে তখন চালিয়ে দেওয়ার জন্যই চালিয়ে দেয়া, এরকম একটা ব্যাপার।
এই যে তৈরি হয়ে গেল আমাদের পাউরুটির পাকোড়া। ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটি দেখেছেন, আমাদের সাথে থাকবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।